হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা এলাম আমাদের South Salmara Mankachar district Hatsingimari Kokradanga. তো এটা হলো কোকরাডাঙ্গা বর্ডার রোড। আর এই বর্ডার রোডের যেটা নদী, এই সাইডে কিন্তু নদী, এবং নদীর ওই পাশে যে আপনারা দেখতেছেন এটা কিন্তু বাংলাদেশ। তো এই নদীর কিন্তু কয়েকদিন থেকে নদী ভাঙতাইছে, আপনারা সবাই দেখতেই পারছেন মানুষের বাড়ি ঘরের অবস্থা এবং নদী নদীটা রক্ষা করার জন্য যেগুলো আমরা জিও অবস্থা কই কিবা জিও টেক কয় নাকি, তো এই জিও অবস্থা দিয়ে কিন্তু পাবলিকে সবাই মানে মানে সবাই ধইরা ভইরা মাটি টাড়ি ভইরা এই নদীর রক্ষা করার জন্য রক্ষা করার জন্য সবাই কিন্তু চেষ্টা করতেছে। আর এই নদীর অবস্থা কিন্তু দিনে দিনে বাইরে গেতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আগে কিন্তু যখন আমরা এই রাস্তা দিয়ে আইছি, ছোটো আসছিলাম যখন এই রাস্তা দিয়ে আইছি, তখন কিন্তু আমরা এই নদীটা দেখছি প্রায় রাস্তা থেকে বহুত দূর, একদম বহুত দূর দেখছি। এখন ভাঙতে ভাঙতে কিন্তু রাস্তা এই জায়গায় আছে। আর এই জায়গার মধ্যে একটা বাড়ি আছে, ক্যামেরাম্যান বাড়িটা অল্প দেখাই দাও। তো এই জায়গার মধ্যে এই যে বাড়িটা দেখেন, এই বাড়িটা কিন্তু আমি যে জায়গায় বর্তমান খাড়ি আছি, আমি যে জায়গায় বর্তমান খাড়ি আছি এই বাড়ি, এই বাড়িটা কিন্তু এই সাইডে আসছিল। আর এই সাইডে কিন্তু একটা ডিগি আছিল মানুষের বাড়ির। তো সেই বাড়িটা ভেঙে কিন্তু বর্তমান তারা রাস্তার রাস্তার বগলে উড়াইছে। এবং আপনারা সবাই দেখতেই পারছেন যে কিভাবে এই কাম কাজগুলা করতেছে মানুষ এই বস্তা দিয়া এই নদীটা রক্ষা করার জন্য। তো সবাই আমাদের South Salmara mankachar ডিস্ট্রিক্টের কোকরাডাঙ্গার মানুষের জন্য সবাই দোয়া করবেন। এবং এই কোকরাডাঙ্গার রাস্তা যদি ভেঙে যায়, এই বর্ডার রোড ভেঙে গেলে কিন্তু Hatsingimari থেকে মানকাচর রাস্তার পশ্চিম পশ্চিম পাশে যতগুলা গ্রাম আছে আপনার Hatsingimari থেকে স্টার্ট করে একদম সোনাপুর কন, একদম কাডলবাড়ি কন, একদম ওমরা কুকুরমারা কন, চর কুকুরমারা কন, যতটুকু রাস্তা আছে সব রাস্তার পশ্চিম পাশে সব কিন্তু পানিতে ভরে যাব এই রাস্তাটা যদি ভাঙে। এই রাস্তা আমরা ছোটো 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 যখন ছিলাম প্রায় দুই হাজার বারো, দুই হাজার আট, দুই হাজার নয়, তখন কিন্তু আমরা দেখছি এই রাস্তা ভাঙার পরে দয়ারচর দিয়া, কানাইমারা দিয়া, সোনাপুর দিয়া সবটা জায়গায় রাস্তার পশ্চিম পালে আর কি, যেটা আমরা Hatsingimari থেকে মানকাচর যেটা রোড, এই রোডের পশ্চিম পাশে সব জায়গায় পানিতে লোট হয়ে যায় এই বান ভাঙার জন্য। তো সবাই অল্প দোয়া করবেন আমাদের এই ডিস্ট্রিক্টের মানুষের জন্য, জানি এই রাস্তা যাতে না ভাঙে আর মানুষের যাতে অসুবিধা হয় না। কারণ রাস্তার ওই পাশে যেগুলো বাড়ি আছে যদি ভাঙে তাহলে কিন্তু একদম অসুবিধা হয়ে যাব। তো সবাই দোয়া করবেন।
তো গাইস, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের আসামের সরকার হিমন্ত মামার কাছে এই ভিডিওটা পৌঁছায়। কারণ আপনারা কিছু করতে পারবেন না, আপনারা খালি ভিডিও শেয়ার করা হারবেন আর আমাদের জন্য অল্প দোয়া করা হারবেন যাতে আমাদের এই ডিস্ট্রিক্টের মানুষের এই বানটা যাতে না ভাঙে। দেখতে পারছেন আগে অল্প আগে যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটা ছিল দুই দিন আগের, তারপরে দুই দিন তিন দিন পরে এই ভিডিওটা করা হয়েছে। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন একদম রাস্তার কাছাকাছি প্রায় আছে। তো আপনারা বেশি বেশি করে অল্প দোয়া করবেন কোকরাডাঙ্গা কালিয়ালগা রোডের মানুষের জন্য এবং কি আমাদের ডিস্ট্রিক্টের মানুষের জন্য। আর বেশি বেশি করে ভিডিওটা অল্প আপনারা সবাই শেয়ার করবেন যাতে আসাম সরকারের চোখে পড়ে এই ঘটনাটা।